নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে হাওড়া জেলার অন্তর্গত সরস্বতী পল্লীতে অনুষ্ঠিত হল নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক কল্যাণ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী রাজু ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ ভোলানাথ বিশ্বাস, সৈকত দাস সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়া নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের একাধিক সদস্য ও রাজ্য সরকারের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও আধিকারিকগণ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করে ধ্রুবজ্যোতি সেন। প্রতিনিধি সমীর দাস, MBS NEWS.
পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের থেকে সারা পশ্চিমবঙ্গে নমঃশূদ্র অধ্যুষিত এলাকাগুলোতে লোক সংস্কৃতি উৎসব হচ্ছে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুমোদন করেছেন এবং তিনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে নমঃশূদ্র সমাজের যে সমস্ত গুণীজনরা রয়েছে, যে সমস্ত মানুষরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার বা পাওয়ার সুযোগ পায় না, সেই সমস্ত এলাকাতে এলাকাতে গিয়ে এই অনুষ্ঠানটা করতে হবে এবং নমঃশূদ্র সমাজের যে কৃষ্টি কালচার সেটাকে তুলে আনতে হবে। আর নমঃশূদ্র সমাজের যারা গুণীজনরা রয়েছে এই গুণীজনদেরকে সম্বর্ধনা দিতে হবে। এটা বাংলার ইতিহাসে কোনোদিনও হয়নি। সাতাত্তর বছরের স্বাধীনতার ইতিহাসে এই ভারতবর্ষের মাটিতে আর কোনো মুখ্যমন্ত্রী এ কথা ভাবেননি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভেবেছেন যে এই সমাজের যারা গুণীজন রয়েছে এই গুণীজনদের সম্মান জানানো প্রয়োজন। তাই আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে প্রায় দু হাজার মানুষকে এই সম্মাননা আমরা তুলে দিচ্ছি ওনাদের হাতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সেই লক্ষ্যে এই হাওড়াতে সরস্বতী কলোনি, এটা আমাদের নমঃশূদ্র উদ্বাস্তু অধ্যুষিত এলাকা, এই এলাকায় আমরা এই প্রোগ্রামটা আজকে করলাম।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জাত, সমস্ত বর্ণ, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে তাদের সমস্ত উৎসবকে সাড়ম্বরে পালন করে। ঠিক তেমনিভাবে আজকে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড থেকে বাংলার হারিয়ে যাওয়া যে লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতি উৎসব এখানে শুরু শুরু হচ্ছে। আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা।